আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা গ্রহণ করবেন আশা করি। তো বন্ধুরা, আজকে দেখেন আপনারা তো অনেকেই পেঁপে ভর্তা করে খেয়েছেন ভাতে দিয়ে বা সিদ্ধ করে। আমিও আজকে ভর্তা বানিয়ে পেঁপে বানানোর জন্য প্রস্তুতি নিছি। এভাবে আমি বেশিরভাগ পেঁপে ভর্তা করে খাই। এভাবে পেঁপেটা ভর্তা করলে খেতে অতুলনীয় স্বাদ হয়। আর বন্ধুরা, এভাবে ভর্তা করলে আমার কাছে অনেক ভালো লাগে এমনি ভর্তার চেয়ে। তো দেখেন আমি কিভাবে ভর্তাটা বানাচ্ছি আর কিভাবে কি করব তা সাথে থাকবেন, দেখবেন। দেখেন পেঁপেগুলো আমি লবণ দিয়ে আগে চুলায় পানি দিয়েছি, তারপরে গরম হওয়ার পরে দিয়ে পেঁপেগুলা দিয়ে দিয়েছি। পেঁপেগুলা যখন সিদ্ধ হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি এখানে। দিয়ে দেওয়ার পরে আমি পেঁপেগুলা যখন পানি খেয়ে গেছে, আর এই যে ওই উড়ি দিয়ে আমি এটাকে ঘুটে নিচ্ছি। এই পেঁপেগুলাকে আমি ভেঙে একেবারে ভেঙে দিব, ভর্তার মতনই করে দিব। যেভাবে ভর্তা খাওয়া হয় সেই রকমই করব আমি বন্ধুরা। তো এভাবে করে লাস্টে আমি কি করি দেখতে থাকেন। আর যদি আপনারা এভাবে কখনো কোনো দিন না খান তাহলে একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আমি ওইভাবে গুড়টা মানে ওভাবে ভর্তা করে আমি রেখে দিয়েছি, ওটাকে আমি একটু পরে আবার এই মাছগুলা ভাজি করে মানে তারপরে আমি ওটাকে আবার দেখাবো। একটু ওয়েট করেন, কারণ আমি একই কড়াইতেই আজকে রান্না করব, আর নইলে আমার মাছগুলা উল্টিবে না, যেটা সত্যি কথা বন্ধুরা। পেঁপেগুলা আগেই করলে আমার মাছগুলা উল্টিতে চাবে না, তার জন্য আর কি আমি এটার ভিতরে আগে যে চুলাইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি এখানে বাটা মাছ নিয়েছি, বাটা মাছগুলো আমি ভাজি করব। আর ভালোভাবে যদি ভাজি না হয় তাহলে আমার মেয়ে খেতে পারে না কাটা, এমনিও মাছ খায় না, তারপরেও যদি একটু খায়, একটু বেশি কাটা থাকলে খেতে পারে না। তো বন্ধুরা, আমি এই মাছের ভিতরে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লবণ, হলুদ এগুলা মেখে নিয়েছি একসাথে করে, কারণ আমি এগুলা এভাবে ভাজি করার পরেও তারপরে আমি আবার একটু পানি দিব। তো বন্ধুরা দেখেন, এই যে আমি কয়েকটা আপনাদের ভাই খেতে মানে গাছে কয়েকটা ভেন্ডি হয়েছিল, তাই ওই কয়েকটা ভেন্ডি নিয়ে আসছে। ওরা দুইজনে বসে বসে কাঁচা ভেন্ডি কয়েকটা খাইছে আর এই কয়েকটা নিয়ে আসছে।
একেবারে ছোট জালিটা। তো আমার দেখেন মাছটা ভাজি করা হয়ে গেছে। আমি এখানে যে মরিচ বাটছি সেই পানিগুলা দিয়ে দিলাম অল্প একটু পরিমাণের। এই পানিটা যখন খেয়ে শুকনো আবার ভাজা ভাজা হবে তখন আমি নামিয়ে নিব। দেখে মনে হচ্ছে যে মাছগুলা মনে হয় পুড়ে পুড়ে গেছে, বন্ধুরা না। আর মাছগুলা আমি হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু বাটা দিয়েছি, উপরে লেগে আছে, তার জন্য মাছের গায়ে কিন্তু ততটা লাগতে পারে না, ও মশলাগুলার গায়েই পুরা পুরা দাগটা লেগেছে। কিন্তু এভাবে মাছগুলা ভাজি করে রান্না করলে মানে এভাবে মাছ ভাজি করলে তা খুবই ভালো লাগে। আমি এই মাছগুলো আস্তে আস্তে একটা একটা করে আবারও উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে দিয়ে বন্ধুরা যখন এই পানিটা খেয়ে তেল মানে শুকিয়ে যাবে, তেল মানে দেখা যাবে, তখন আর কি আমি নামিয়ে নিব। আর এভাবেই এখনই যদি নামিয়ে নেই তাহলে মাছটা মচমচে হয় না। আর পানি দেওয়ার কারণ হলো যে পানি দিলে তরকারিটা মানে মাছটার কোনো গন্ধ টন্ধ থাকবে না, তার জন্য আমি হালকা পরিমাণের পানি দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। এই যে আমার মাছগুলা ভাজি হয়ে গেছে বন্ধুরা। তো দেখেন আমার মাছগুলা মনে হচ্ছে যে অনেক লাল লাল, কিন্তু এর মধ্যে যে আমি সব কিছু বাটা অ্যাড করে দিয়েছি তার জন্য একটু ওইরকম মনে হচ্ছে, কিন্তু খেতে খুবই ভালো লাগে এরকম মাছ ভাজি। আর আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি আর কয়েকটা সাদা জিরে দিয়ে দিলাম। আমি ওই যে পেঁপেগুলা যে ভর্তা বানিয়ে রেখেছি ওগুলো আমি আর কি তেলে দিব। তার জন্য বন্ধুরা এই যে পেঁপেগুলো আমি তেলে দিব। যতক্ষণ পেঁপের গায়ে পানি আছে ততক্ষণ আমি ভেজে নিব, কারণ এই পেঁপে ভর্তাটা গায়ে যদি পানি মানে পানির ভাবটা থাকে খেতে ভালো লাগে না। আর পানিটা যখন ভালোভাবে খেয়ে সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তারপরে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। মনে হবে যে অন্যরকম একটা রেসিপি, পেঁপে ভর্তা মনে হবে না, ভাজিও মনে হবে না, সেই একটা সুস্বাদু খাবার এটা। মনে করেন যে বাড়িতে যদি পেঁপে অনেকে খায় না, পেঁপে ভর্তা করলেও অনেকে খায় না, আবার ভাজি করলেও খায় না, রান্না করলেও খায় না। আর এভাবে যদি দেওয়া হয় তাহলে অবশ্য আমি আশা করি সেও খাবে, একবার একটু খেয়ে তারপরে আমাকে অবশ্য অবশ্য জানাবেন। যদি ভালো লাগে আমার রান্নাটা তাহলে একবার হলেও এভাবে রান্না করবেন। আর আমি মোচা ভাজি করব, তার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। মোচা ভাজি করলে বন্ধুরা পেঁয়াজটা, কাঁচামরিচটা, একটু রসুনটা বেশি দিতে হয়। পেঁয়াজ কাঁচামরিচ যতটুকু লাগে আমি বন্ধুরা যতটুকু লাগে আমি ততটুকুই দেই, পরিমাণে কোনো সময় আমি বেশি দেওয়ার চেষ্টা করি না, কারণ কোনো কিছু পরিমাণের বাহিরে দিলে ভালো লাগে না। তো আমার এটা যখন লাল লাল ভাজি হয়ে যাবে তখন আর কি আমি এই যে দেখেন এই মোচাগুলো আমি কেটে বৃষ্টির পানিতে অবশ্য রাখছিলাম। তো মোচাটা আমার গাছ থেকে একদিন আগে পাড়া হয়েছিল, আপনাদের ভাই একদিন আগে গাছ থেকে পেরে মানে দুটো মোচা একসাথে পারছে। তো দুটো মোচা তো আর একসাথে খাওয়া সম্ভব না, তার জন্য আমি একটা রেখে দিয়েছিলাম। তারপরের দিন আর কি কেটে রান্না করা হয়েছে, তার জন্য আর কি মোচার কালারটা একটু কালচে দেখা যাচ্ছে। আর তারপরেও মোচার মধ্যে একটু হলুদ, মানে হলুদ পরিমাণটা আমি দিছি, কারণ হলুদ না দিলে ভালো দেখা যায় না, আর পরিমাণ ছাড়াও হলুদ দেওয়া যায় না, তিতা লাগে। তো আমাদের হলুদগুলার প্রচণ্ড মানে রং। আর মরিচ তো জানিনি, আমরা বাটা মরিচ খাই, মরিচ হলো জিয়া জাল, মানে এই মরিচগুলো অল্প একটু বাটা দিলেও মনে হয় অনেক রং, আর ঝালও খুবই। আমার বেশিরভাগ জাল তো দিতেই পারি না, তারপরে দিয়েও বন্ধুরা দেখেন। তো বন্ধুরা এই যে আমি মোচাটা আমার ভাজি প্রায় হয়ে গেছে। তো মোচা ভাজি হয়ে গেলে আমার রান্নাটা সম্পূর্ণ রান্না কমপ্লিট। আর মোচা ভাজিটা কেমন হলো তা অবশ্য অবশ্যই বলবেন। বাঙালির প্রিয় খাবার, আমরা বাংলাদেশের মানুষ, মোচা খেলে নাকি আয়রন আর ভালো মানে রক্ত হয়, যা শুনি আর কি, তাই বললাম, আসলে আমি শিওর জানি না। তো বন্ধুরা এই যে দেখেন আমার মোচা ভাজি হয়ে গেছে। আর আপনাদের ভাই আর আমার মেয়ে খেতে বসে গেছে অলরেডি, ওনারা দুজনে খাওয়া শুরু করে দিয়েছে। তো আসেন আপনারাও খাওয়ার দাওয়াত নেন। দেখেন এই যে আমার মেয়ে আর আপনাদের ভাই ভাত খাচ্ছে। আমার মেয়ে তো ভাত মানে ও সামনে একটু খাচ্ছে, পরে আর খাবে না, তাও ওর বাবা জোর করে বসিয়েছে ভাত খাওয়ার জন্য। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আর এই যে দেখেন আমার ভিডিও দেখে যদি বন্ধুরা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো কমপ্লিট করে দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল।